Pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আপনারা শুনছেন প্রেত আত্মা, আমি আছি বাবান তোমাদের সাথে। আজকেও চলে এলাম সত্য একটি ভৌতিক ঘটনা নিয়ে। তো একটা কথা বন্ধুরা, তোমাদের সবাইকে বলতে চাইছি, তোমরা কিন্তু আগের মতো আর ঘটনা পাঠাচ্ছ না। তো তোমরা প্লিজ ঘটনা পাঠাও, একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ তোমরা যদি ঘটনা না পাঠাও তাহলে আমি ঘটনাগুলো শেয়ার করবো কী করে, তোমার সাথে তুলে ধরবোই বা কী করে। তো বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না, আমি এখন সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমি সুমন, আমি যে ঘটনা বলছি এটা গুয়াহাটি আসাম থেকে বলছি। তো আমি জোম্যাটোতে ডেলিভারির কাজ করি। এই ঘটনাটা আমার সাথেই হয়েছে এই বেশ কিছুদিন আগে, তো সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরছি। তো এটা আমার মনে হয়েছে ভৌতিক ঘটনা, তাই এটা শেয়ার করে দিলাম। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের সবার কেমন লাগলো। তো রাত তখন 10টা আপ, আমার ফোনে একটা লাস্ট অর্ডার ঢুকেছে, সেটা দিয়েই আমি বাড়ি চলে যাব এরকম চিন্তাভাবনা করে লাস্ট অর্ডারটা পিক আপ করতে চলে গেলাম। জায়গাটা দেখলাম যে বেশি দূরে পড়েনি, 10 কিলোমিটার দেখাচ্ছে। রাত্রি যেহেতু হয়ে গিয়েছিল তাই টাকাটাও মোটামুটি দিচ্ছিল। তো আমি ভাবলাম যে রাস্তাঘাট তো এখন ফাঁকাই রয়েছে, কোনো অসুবিধা নেই, আরামসে অর্ডারটা দিয়ে দেবো, দিয়ে বাড়ি চলে যাব। তো সেই রকম ভাবা ঠিক তেমনই কাজ। অর্ডারটা আমি পিক আপ করে ফেললাম, করে এবার বেরিয়ে গেলাম সেই ডেলিভারির উদ্দেশ্যে। তো এটা একটা ফ্ল্যাটে ডেলিভারি করার ব্যাপার ছিল।
তো বেশিক্ষণ সময় লাগলো না, মোটামুটি 20 মিনিটের মধ্যে আমি চলে গেলাম সেই ফ্ল্যাটে। গিয়ে দেখতে পাচ্ছি যে কোনো সিকিউরিটি গার্ড নেই, হয়তো বাথরুম ফাথরুমে গিয়েছে হয়তো, আমি ভাবলাম। কাস্টমারকে ফোন করছি সেই সময়, কাস্টমার ফোনে দেখি ফোন ঢুকছে না। তো আমি ভাবলাম যে নেটওয়ার্কের হয়তো সমস্যা হতে পারে। তো ওখানে রুম নাম্বার দেওয়া ছিল 45, তো ওটা ছিল পাঁচতলায়, তো লিফটের ব্যবস্থাও ছিল। তো আমি উপায় না দেখে যখন দেখতে পাচ্ছি যে এরকম সিকিউরিটি আসছে না, আমি কি করলাম, সোজাসুজি লিফটে করে চিন্তা করলাম যে পাঁচতলায় চলে যাই, গিয়ে একেবারে অর্ডারটা দিয়ে দেবো, যেহেতু রাত্রি যেহেতু হচ্ছে। তো জানি না কেন সেই সময়টা বড্ড গাটা ছমছম করছিল, হয়তো একা ছিলাম বলে হতেই পারে। তো আমার কানে তো হেডফোন লাগানোই ছিল। তো আমি তখনও পর্যন্ত কাস্টমারকে ফোন করেছি অনেকবার, কিন্তু কাস্টমারের ফোনে কোনোরকমভাবে ফোনই ঢুকছে না। তো আমি ভাবলাম যে একেবারে তাহলে রুমের সামনে চলে যাব, গিয়ে দরজা নক করে দিয়ে দেবো। তো লিফটে উঠে পড়লাম। লিফটে উঠলে আবার ফোনে কোনো নেটওয়ার্ক থাকে না, কোনো ফোনে কথা বলা যায় না। কিন্তু যেই মুহূর্তে আমি লিফটে উঠেছি সেই মুহূর্তে ঘটে গেল একটা বিচ্ছিরি ব্যাপার, যেটা ভাবলেও আমার বুকটা এখন তো কেঁপে ওঠে। স্পষ্ট আমি ফিল করলাম যে আমি দাঁড়িয়ে রয়েছি লিফটে, আমার পিছনে কেন দাঁড়িয়ে রয়েছে। আমি সঙ্গে সঙ্গে পিছন ঘুরে তাকালাম, তাকিয়ে দেখলাম কেউ তো কোথাও নেই, তাহলে কে ছিল আমার পিছনে? তখন নিজেকে বোঝালাম হয়তো মনের ভুল। হঠাৎ দেখছি যে লিফটটা পাঁচতলায় না উঠে চারতলায় এসে থেমে গেল। তো আমি ভাবছি যে আমি তো পাঁচতলায় তো টিপেছি, তো আমি তো চারতলা তাহলে থামলো কিসের জন্য? তো আমি ভাবলাম এটা তো মনের হয়তো ভুল, হয়তো আমি তো চারতলা তো টিপেছিলাম। কিন্তু বন্ধুরা ভালো মনে রয়েছে, আমি কিন্তু পাঁচই টিপেছিলাম কিন্তু। তো কী করব, তারপরে আমি 5 টিপলাম, কিন্তু কিছুতেই দেখি লিফটটা থেকে উপরে আর উঠছে না। তো অগত্যা আমাকে উপায় নাই দেখে আমি লিফট থেকে বেরিয়ে গেলাম। লিফট অটোমেটিক এবার নিচে দেখি নেমে গেল। আমি ভাবছি কী হচ্ছে এইসবগুলো আমার সাথে, আমি অতটা গুরুত্ব দিইনি। আমার তখন মেন উদ্দেশ্য ছিল কি যে খাবার ডেলিভারি করব আমি, করে আর বেরিয়ে যাব।
তো ওখান থেকে নেমে আমি সোজাসুজি খুব তাড়াতাড়ি করে উঠে গেলাম সিঁড়ি বেয়ে পাঁচতলায়। গিয়ে দেখলাম 45A। তো সেখানে গেলাম, গিয়ে এবার ফোন করছি, ফোন কিন্তু ধরছে না। প্লাস দরজা নক করছি, দাদা কেউ কি আছেন, দরজাটা অন্তত খুলুন, খাবারটা নিন, ফোন ঢুকছে না তো আপনার ফোনে। কোনো দেখি রেসপন্স নেই। কী করবো এবার? হঠাৎ দেখলাম, আমি তো তাজ্জব দেখে সে কোথাও কিচ্ছু নেই, কে যেন আমার পিছন দিক থেকে একটা জোরে একটা হাওয়া চলে গেল, স্যাট করে একটা হাওয়া চলে গেল। আর সেই মুহূর্তে আমার ঘাম হতে শুরু করলো, গাটা ভারী ভারী হয়ে গেল। তারপরে একটা জিনিস লক্ষ্য করলাম, মানে সেটা কি বলবো, দেখছি আমি যে রুমের সামনে গেছি সেই রুমের দরজার বাইরে দেখি তালা চাবি দেওয়া, লক দেওয়া, লক করা, দেখি তালা ঝুলছে বাইরে। আমি ভালো করে অর্ডারটার সাথে মেলালাম, মিলিয়ে দেখছি এটা কী করে সম্ভব, এইখান থেকেই আমাকে অর্ডার করা হয়েছে। আমি আশপাশে দেখলাম 45A B C, কিন্তু আমার ফোনে পুরো লোকেশান এটাই দেখাচ্ছে, এটাই। তো আমি ভাবছি এটা নিশ্চয়ই কোনো ভৌতিক ব্যাপার হচ্ছে, এটা কী হচ্ছে। ওখান থেকে সঙ্গে সঙ্গে আমি লিফটে আর উঠিনি, সোজা এই পাঁচতলা থেকে খুব জোরে হেঁটে, একটা লোক নেই, মানে সব মনে হয় ঘরের মধ্যে ঢুকে বসে রয়েছে। নিচে এসে হাঁপাচ্ছি, তখন দেখি সিকিউরিটি। তাকে সিকিউরিটি তো দেখে অবাক, বলছে কে আপনি, কোথা থেকে এসেছেন, কী বৃত্তান্ত? আমি বলছি দেখুন আমি হচ্ছে জোম্যাটো থেকে এসেছি, আমি যখন এসেছি তখন আপনি ছিলেন না। তো বলে সমস্ত ডিটেলস ওনাকে আমি বললাম, আমার আইডি দেখালাম। বলছে আপনি কি পাগল, তাহলে আপনার ফোনে তাহলে কোনো সমস্যা হচ্ছে, তাহলে হয়তো আপনি হয়তো এই ফ্ল্যাটে হয়তো নয় অন্য ফ্ল্যাটে। তখন বলছে এই তো আমার ফোনে সমস্ত রকম দেওয়া রয়েছে। যাই হোক বন্ধুরা, ফ্ল্যাটের নামটা উল্লেখ করছি না এখানে। তো 45A পুরোটা দেখালাম। বলছে ওই রুমেতে কেউ থাকে না, অনেক দিন হয়ে গেল, তো আপনার ফোনের অর্ডারটা কী করে এলো? আমি বলছি এটা কী করে সম্ভব? বলে কাস্টমার কেয়ারে ফোন করলাম, কাস্টমার কেয়ারে পুরো জিনিসটা বললাম। কাস্টমার কেয়ারও মানে জিনিসটা শুনে অবাক হয়ে গেল, বলছে আমাদের এখানে না এ হলে আমরা কোথা থেকে কী করব, আমাদের কাছে ঢোকে বলেই সেটাই তোমার সাথে ট্রান্সফার করে দিই। তো জানি না এটা কী ছিল। তো খাবারটা ক্যান্সেল হয়ে গিয়েছিলো, তো সেই খাবারটা আমিই খেয়ে ফেলেছিলাম, কিছুই তেমন ছিল না, ছিল চিকেন বিরিয়ানি। তো জানি না এটা ভৌতিক ব্যাপার কি না। তো বন্ধুরা এটাই ঘটেছে আমার সাথে, এটা পুরো রিসেন্টকার ঘটনা। তো এটাই আমি তাই তোমার সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে।
তো সত্যি সুমন, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই ঘটনাটা পাঠানোর জন্য। ঘটনা সত্যি অসাধারণ ছিল, আমি ঘটনা বিশ্বাস করলাম। তো প্রেতাত্মা তোমরা সবাইকেই বলছে যে বিশ্বাস অবিশ্বাস পুরোটাই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমরা এই ঘটনাগুলো আনন্দের সাথে শোনো এবং সবাইকে শোনাও, সেটাই আশা করি সবার জন্য খুব ভালো হবে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। আর তোমরা যদি একটু বেশি বেশি করে ঘটনা না পাঠাও না, তাহলে কিন্তু সপ্তাহে আমাকে একদিন করে ঘটনা বলতে হবে, কারণ ঘটনা যত কম আসবে তো সেইভাবে তো ঘটনা তো আমি বলতে পারবো না, সেটা নিশ্চয়ই আশা করি বুঝতেই পারছো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে এটা কিন্তু সুমন পাঠিয়েছে গুয়াহাটি আসাম থেকে, তো ওর সাথে ঘটনাটা ঘটেছে। ঘটনা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল কিন্তু, যাই বলো। তোমরা কি বলো, তোমাদের কেমন লাগলো? তো আজকে আর একদম বেশি কথা বলছি না বন্ধুরা, আজকের মতো তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।